কক্সবাজার সদর উপজেলার ঝিরঝিরিপাড়ার দিনমজুর আব্দুল করিমের মেয়ে রাফিয়া। অভাবের কারণে মাত্র দশ বছর বয়সী সংসারের ভার কাঁধে তুলে নিয়েছে শিশুটি। স্কুলে যাওয়ার পাশাপাশি সে সৈকতের বিভিন্ন পর্যটন স্পটে ঝিনুক বিক্রি করে, আর সেই আয় দিয়েই চলে তাদের সংসার। কিন্তু রাফিয়ার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে ফেসবুক। সম্প্রতি ফেসবুকে ভাইরাল হয় রাফিয়ার মায়াবী হাসির ছবি। কেউ একজন রাফিয়ার সেই ছবি ফেসবুকে দেওয়ায় সেটি ভাইরাল হয়ে যায়। অনেক ফেসবুক ব্যবহারকারী রাফিয়াকে নিয়ে চ্যালেঞ্জ জানাচ্ছে হলিউড বলিউডের বিখ্যাত সুন্দরী নায়িকাদের সাথে। ফেসবুক ব্যবহারকারীরা এসব নায়িকাদের সঙ্গে রাফিয়ার ছবি দিয়ে ফেসবুকে লিখেছেন, কে বেশি সুন্দর, কক্সবাজারের ঝিনুক বিক্রেতা রাফিয়া না ইন্ডিয়ার ক্যাটরিনা? রাফিয়ার মা রহিমা বেগম জানান, রাফিয়ার বাবা দীর্ঘদিন ধরে বেকার ও অসুস্থ থাকায় রাফিয়া প্রতিদিন সৈকতে ঝিনুক বিক্রি করে, যা আয় করত তা দিয়ে চলত তাদের সংসার। রাফিয়া গত এক সপ্তাহ যাবৎ ঝিনুক বিক্রি করতে না পারায় গত দুই দিন ধরে তাদের বাড়িতে চাল ডাল কিছুই নেই। অভাবের সংসারে দিনকে দিন আরো অভাবগ্রস্ত হচ্ছে। তবে অবুঝ মেয়ে রাফিয়া এসব কিছু মানতে রাজি নয়। সে তার বাবার চিকিৎসা ও সংসার চালাতে আবারও ঝিনুক হাতে ফিরতে চায় সৈকতে, যেতে চায় স্কুলে। তার জন্য সবাই দোয়া করুন।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।